কিরে মা, ব্যস্ত? বলছি চল না বাপ বেটিতে মিলে মনের সুখে একটু গল্প করি।
আহ, জ্বালিও না, এই সবে অনলাইন হলাম।
কি বলতো মা, আজকাল না বড্ড একা লাগে, তুই সারাদিন ব্যস্ত থাকিস।
উফ বাবা, তুমিও না, এই ফেসবুক, ইনস্টা, ইন্টারনেটের যুগে আবার কেউ একা থাকে নাকি? এই আমাকেই দেখো না, সারাদিন অফিস করে সব ক্লান্তি দূর হয়ে যায় যখন অনলাইন হই।
বুঝলাম, তোর মাটা যে কেন এত তাড়াতাড়ি চলে গেল।
বাবা, তুমি বরং সোশ্যাল মিডিয়ায় অ্যাড হও, দেখবে কত বন্ধু পাবে, কত মানুষ তোমায় ভালোবাসবে। আহ বাবা, তুমি এখন যাও, আমার আবার কাল সকালের মর্নিং এফবি স্ট্যাটাসটা রেডি করতে হবে। মা, মা গো, ও আহ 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 উফ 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 ধুস। আহ আহ উ উ উ উ আহ আহ উ আহ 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 আহ
এই কি হয়েছে তোর? কি হয়েছে?
আমার বমি কষ্ট হচ্ছে।
কি রে? দাঁড়া দেখছি কি বাড়িতে কি আছে না আছে দেখছি, দাঁড়া।
আহ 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 আহ
এই নে, কিছু পেলাম না, আমলকি পেয়েছি, আমলকি খা।
কি এটা? আমার বমি হবে তো।
কিচ্ছু হবে না, তুই খেয়ে নে না।
আহ
একটু জল খেয়ে নে।
আহ মা, ও বাবা।
এক কাজ কর, এবার একটু শুয়ে পড়, শুয়ে পড়।
আহ আহ আহ, ও মা গো, ও ও, আহ আহ আহ, উহ, আহ।
আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দেখবি ঘুমোলে সব ঠিক হয়ে যাবে। শুয়ে পড়।
এ কি বাবা, তুমি সারা রাত ঘুমাওনি?
হুম হুম, ওই আর কি।
তোমায় একটু চা করে দি বাবা।
চা। কিন্তু তোমার প্রতিদিনের ওই ভোরের এফবি স্ট্যাটাস, তার কি হবে?
দিয়েছি তো বাবা, দিয়েছি। টেকনোলজি যতই আপডেটেড হোক না কেন, আপনজনের ভালোবাসার কাছে তা তুচ্ছ। আপনজনের ভালোবাসার কোনো বিকল্প হয় না। ওই দেখো।